কোডাক সবার আগে সনির মতো ক্যামেরা বের করছে, বের করে শুধু একটা চিন্তা করছে যে আমি ক্যামেরা ডিজিটাল বের করবো আর আমি ফিল্ম বানাই, তাহলে তো আমার ফিল্ম বেচবে কার কাছে, তাহলে এটা বাদ দাও, আমি নিজের নিজে মারবো নাকি। তার মানে কোনো দিন যদি আমরা মনে করি যে আমরা ফিক্সড মাইন্ডসেট লালন করব, সেদিন থেকেই আমাদের ধ্বংস হতে পারে। ধরেন আমাদের মাইন্ডটা হচ্ছে আসলে এই রুমটার সমান, কিন্তু আমরা এটাকে নিয়ে চিন্তা না করে, এটার শার্পার না করে আমরা আমাদের মাইন্ডটাকে ভাবি এই গ্লাসটার সমান। অলওয়েজ আমরা এর বেশি মাইন্ডটাকে নিয়ে নাড়াচাড়া করতে চাই না। যেই ব্যাপারগুলো ঘটে আছে সেটা হচ্ছে আমাদের ছোটবেলা থেকে যত আঘাত, দুঃখ, কষ্ট, কাটাছেঁড়া এটা পড়ে আছে, আমাদের এক একটা ক্লাসে পড়াশোনাগুলো সব পড়ে আছে। আমরা যত পড়াশোনা করছি সবগুলোই গ্লাসে ভরে আছে। এইটের সার্টিফিকেট, এসএসসি সার্টিফিকেট, বুয়েটের সার্টিফিকেট, ঢাকা ইউনিভার্সিটির সার্টিফিকেট, মেডিকেলের সার্টিফিকেট, বিভিন্ন সার্টিফিকেট এবং আমাদের এডুকেশনগুলো। তারপরে হচ্ছে আমাদের জীবনে ঘটে যাওয়া সমাজ ব্যবস্থা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের কথাবার্তা, গ্রামবাসী যারা আছে, শহরবাসী যারা আছে, আমার এলাকার নেতা, দেশের নেতা, যত নেগেটিভ ঘটনা আছে, পলিটিক্যাল আজে বাজে পরিবেশ, নানান কিছু, সমস্ত কিছু ব্রেনটাকে এইভাবে একে একে আমাদের জন্ম থেকে একদম পূর্ণ করে রাখছে। যখনই কোনো বই পড়েন, যখনই কোনো ভালো কিছু পড়েন, নতুন কিছু পড়তে যান, আপনি দেখবেন যে সেখানে সব কথা নতুন। আপনার কাছে মনে হয় এটা কেন আমি ক্লাস ওয়ানে পড়লাম না, কেন টুতে পড়লাম না, কেন ফাইভে পড়লাম না, কেন এইটে পড়লাম না, কেন অনার্সে পড়লাম না, আমি কেন আজকে কেন এটা পড়তেছি। সো আমাদের টোটাল সিস্টেমটা আমাদেরকে এই বাজে সমস্ত জিনিসপত্র দিয়ে ভরে একদম লক করে একটা ঢাকনা দিয়ে দিছে। মাইন্ডসেট বিভিন্নভাবে আমাদেরকে এই ছোট্ট একটা জায়গায় আবদ্ধ করে বলছে যে আমি হচ্ছি এইটাই, এটাই আমার নিয়ম, এটাই আমার নীতি, এটাই হচ্ছে আমার সাহস, এটাই হচ্ছে আমার ভয়, এটাই হচ্ছে আমার দুঃখ, এটা এভাবেই আমি চলতে হবে, this is rules, এটির ভায়োলেশন চলবে না। হয়ে গেলাম আমি ফিক্সড মাইন্ডসেটের একজন মানুষ। ফিক্সড মাইন্ডসেটের অনেক বড় বড় ব্লান্ডার আছে। করণীয় কি? ফিক্সড মাইন্ডসেটটাকে চেঞ্জ করার উপায় হচ্ছে আমার ব্রেনকে ট্রেন করতে হবে প্রথমে যে যা শিখেছি গতকাল পর্যন্ত তার মধ্যে যত ওর্স থিংস আছে সেটাকে প্রথমে ছড়ে ফেলতে হবে। না ছড়ে ফেললে যদি ধরেন আমি এটাকে অ্যাজ it is রেখে, এই মাইন্ডসেটটাকে অ্যাজ it is রেখে আমি ভালো ভালো জিনিস দিচ্ছি, এটা হলো 5 ডিসফাংশন অফ টিম বই, আরও যত পৃথিবীর বই আছে, আমাদের 5 ডিসফাংশন সিইও দিচ্ছি, এই যে পড়ে যাচ্ছে, পড়ে উপচে পড়ে গেল। এখন এই জায়গায় ভালো থিঙ্কিং আছে, কিন্তু আদৌ এটা কি কোনোভাবে ফাইন্ডিং মানে পসিবল? মানে আমার সমস্ত বাজে থিঙ্কিংয়ের ভেতরে ভালো থিঙ্কিং পড়ে আছে এবং অল্প একটু দেওয়ার পরেই এটা উপচে পড়ে গেছে। তাহলে আমার উপচে পড়ে যাওয়ার কারণে ভালো ভালো চিন্তাগুলো ব্রেন থেকে প্রতিদিন এত জঞ্জালের সংঘর্ষে আউট হয়ে যাচ্ছে। আপনারাও আজকে আলোচনাটা বুঝলেন, কিন্তু ফাইনালি রুমে যাওয়ার সাথে সাথেই মাথা থেকে এই ভালো জিনিসগুলো চলে যাবে। না গেলে কি হইতো, আপনারা এই জঞ্জালগুলোকে আস্তে আস্তে রিমুভ করতেন, করে আপনি দেখতেন যে এই যে শুধুমাত্র আমার শিক্ষাটা রয়ে যেত এবং অসাধারণ কিছু পজিটিভিটি আমার ব্রেনে থাকতো। এটাকে বলা হচ্ছে গ্রোথ মাইন্ডসেট। আমরা যে জীবনটাতে হাঁটছি, প্রতিটা মিনিট হচ্ছে এক একটা হীরকখণ্ড। আমরা হীরা বেছানো পথে হাঁটছি। একটু পরে যে বাঁচতেছি এটা বাঁচতেছি না, একটু আগে যে বেঁচেছি এটাও বাঁচতেছি না, বেঁচে গেছি। আমরা বাঁচতেছি প্রতিটা মুহূর্ত। এই মুহূর্তের হীরকখণ্ডগুলোকে প্রতি মিনিটে আমরা হাত থেকে দলে মুচড়ে ফেলে দিচ্ছি। আমরা আমাদের জীবনের বাগান থেকে গোলাপগুলোকে কালেকশন করছি না। এটা ছিল the Monk Who Sold His Ferrari বইয়ের একেবারে জিস্ট মেসেজ। আর মাইন্ডসেট তৈরি হয় সমস্ত বাজে বাজে জিনিস দিয়ে, সারাদিন আমার ইচ্ছার বাইরে সেই মাইন্ডসেটটা হয়ে যায়। এখন আমার করণীয় কি? প্রতিদিন যা আমি শিখেছি তাকে প্রথমে ভুল ধরে, অনেক রকমের মিস্টেক থাকতে পারে এটা মাথায় রেখে, আমি যা শিখেছি তা দিয়েই চলতে হবে এটাকে না রেখে, প্রতিদিন যা পাচ্ছি তাকে কোনোভাবে যদি পজিটিভিটি হিসেবে রেপ্লিকেট করা যায় আমার ব্রেনের আগের নলেজের সাথে, সাথে সাথে অ্যাকসেপ্ট করা, সাথে সাথে অ্যাকসেপ্ট করে ওইটাকে বাস্তবায়নের পদ্ধতি করা। আমি আমার খুব কাছের কিছু মানুষকে চিনি, তাদেরকে যেভাবেই বুঝাই তারা বলে আমি তোমার জন্মের আগের থেকে, কেউ কেউ বলে তুমি পড়াশোনা শুরু করার আগে থেকে, কেউ কেউ বলে তুমি বিজনেস স্টার্ট করার আগে থেকে, কেউ কেউ বলে তুমি তো এই তো মাত্র তোমার 2 দিন আগে শুরু, এইরকম কথা বলে আমাকে রিজেক্ট করে। যতই পুশ করি যে ভাই আসলে এই পদ্ধতিটাকে একটু এভাবে চেঞ্জ করা যায় না, উনি বলে যে না এমনিই তো হয়, সারা জীবন দেখে আসছি। এবং একটু চেঞ্জ মাইন্ডসেটের কারণে পুরো বিষয়টা দেখা গেল, পুরো ঘটনাটা, পুরো রেভিনিউ পলিসি, পুরো সেলস পলিসি, পুরো মার্কেট পলিসি, এভরিথিং চেঞ্জ হয়ে যাওয়া সম্ভব। কিন্তু উনি একটুও নড়তে রাজি না ওনার বেসিক থেকে। এই বেসিক থেকে না নড়াটাই হচ্ছে ফিক্সড মাইন্ডসেট। ফিক্সড মাইন্ডসেট মানে এরকম না যে জন্ম থেকে ফিক্সড, যে কোনো সময় মাইন্ডসেট ফিক্সড হয়ে যাওয়াই মানে ফিক্সড মাইন্ডসেট। কোডাকের সিইও, তিনি কি কোডাক পর্যন্ত ফিক্সড মাইন্ডসেট ছিলেন? নেভার। কোডাকের সিইও হয়ে কোডাক পৃথিবীব্যাপী নাম্বার 1 ফিল্ম কোম্পানি হওয়া পর্যন্ত উনি তো গ্রোথ মাইন্ডসেটই ছিলেন, হঠাৎ ফিক্সড হয়ে গেছেন। কোডাক সবার আগে এই যে শ্যুট হচ্ছে সনির মতো ক্যামেরা বের করছে, বের করে শুধু একটা চিন্তা করছে যে আমি ক্যামেরা ডিজিটাল বের করবো আর আমি ফিল্ম বানাই, তাহলে তো আমার ফিল্ম বেচবে কার কাছে?
তাহলে এটা বাদ দাও, আমি নিজের নিজে মারবো নাকি। সো এই যে ব্যাপারটা, নোকিয়ার কথা আমরা জানি, নোকিয়া অন টাইমে অ্যান্ড্রয়েডে যায় নাই, কিন্তু স্যামসাং চলে আসছে। সো এরকম অনেক রকমের ঘটনা আছে। তার মানে আমাদের যেই জায়গাটায় আমরা যেতে চাই, সেটা যে কোনো দিন যদি আমরা মনে করি যে আমরা ফিক্সড মাইন্ডসেট লালন করব, সেদিন থেকেই আমাদের ধ্বংস হইতে পারে। সেটা আমরা হই কোডাক, হই নোকিয়ার ওনার, হই হচ্ছে কি ব্ল্যাকবেরি ফোনের ওনার, যারই হই, যে আমি আমার মন থেকে গার্বেজগুলোকে, এই যে গার্বেজগুলোকে না ফেলে আমি আজকে যা নিলাম সেটাকে আজকে না নিয়ে আমি কি করি, ওই গার্বেজের সাথে ঠাসে ঠেসে ঢুকাইতে চাই। আর ভালো জিনিস, ভালো জিনিসের মধ্যেও লিমিট আছে। আজকে এটা ভালো, কালকে এটা খারাপ হইতেও পারে। আপনার এত বড় ব্রেনের দরকার কি আপনার এই জায়গাটাকে খালি না করে বারবার ভরে রাখা? আপনি ভালো জিনিস হলেও নতুন ভালো জিনিস দিয়ে আবার পূর্ণ করেন। অ্যাকচুয়ালি এই গ্লাসের তুলনায় এই পুরো রুমটা বা হাজার হাজার স্কোয়ার ফিটের একটা রুমও যদি চিন্তা করি, তাহলে ব্রেনটা আমরা যেটা ইউজ করি এটা গ্লাস, আর যেটা আমাদের পড়ে থাকে সেটা হলো এই রুম। আপনার আমার সাথে একটা সংঘর্ষ হয়েছে মেন্টাল, মানসিক, সেটাকে যদি ইনস্ট্যান্ট আপনি এই চারপাশের নিউরনগুলোতে ছেড়ে দিয়ে এই যে মেইন যে জায়গাটা আপনাকে ডেইলি মর্নিংয়ে ফোকাস করে কাজ করার জন্য ডেইলি আপনাকে ডিরেকশন দেয়, সেখানে যদি নতুন নতুন ভালো জিনিস এভাবে আবার পুড়ে আবার ফ্রেশ মুভ আপনি করতে না পারেন, তাহলে আপনি কিন্তু ফিক্সড মাইন্ডসেটের মানুষ। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।